আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইউনিক মেশিনারি টেকনোলজিতে সবাইকে স্বাগতম। ইউনিক মেশিনারি একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ইউনিক মেশিনারি টেকনোলজি ডেয়ারি ফার্মের সামগ্রিক প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সেগুলো প্রতিনিয়ত অফলাইন এবং অনলাইনে সরবরাহ করে থাকে। আর ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো গাম বুট। এই গামবুটটি অতি প্রয়োজনীয় একটি জিনিস, বিশেষ করে যাদের ডেয়ারি ফার্ম আছে, যারা পশু লালন পালন করে থাকেন কিংবা ছাগল ভেড়া লালন পালন করে থাকেন, কিংবা যাদের বাগান আছে তাদের বাগান পরিচর্যা করার জন্য এই এই গামবুটটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয় জিনিস। বিশেষ করে ডেয়ারি ফার্মে অর্থাৎ গরুর খামারে এটি ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, খুবই দেখা যায় এটি ব্যবহার। এটি আপনার ফার্মে গোবর থাকে, বিভিন্ন জীবাণু থাকে, সেই জীবাণু হতে আপনার পাকে রক্ষা করার জন্য এই গামবুট ইউজ করা হয়। আমাদের এই গামবুটটি কিন্তু খুবই ভালো ভালো এবং খুবই সুন্দর এবং সফট, এবং এই তলাতে দেখুন খুবই মজবুত, কোনো সমস্যা হবে না, ভেজালেও কোনো সমস্যা হবে না। এটি বিভিন্ন সাইজের আছে, এ ছোট বড় মাঝারি। এটি দেখতে পাচ্ছেন এটি চুয়াল্লিশ সাইজের, এটি একচল্লিশ সাইজের, আরও বিভিন্ন সাইজের। আমাদের অফিসে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের আরও বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটি, এগুলা কোয়ালিটি সম্পন্ন, খুবই সুন্দর এবং এগুলো কিন্তু খুবই ভালো মানের একটি টেকসই করবে। একটি ভালো একটি চায়না ব্র্যান্ডের, একটু আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা কিন্তু জেসিডি চায়না ব্র্যান্ডের, মেড ইন চায়না, সবগুলোই কিন্তু মেড ইন চায়না আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গামবুটের মূল্য কিন্তু পাঁচশত পঞ্চাশ টাকা, এবং যারা বাইরে থেকে অন্য অন্য জায়গা থেকে নিতে চান তাদের জন্য আমরা কুরিয়ারে মাল পারচেস করি। সেক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার চার্জ প্রযোজ্য, কুরিয়ার চার্জ দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে হবে। আমাদের ঠিকানা বগুড়া মাটিডালি মোড়, বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া। এবং আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ সবাই। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।